আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, আপনারা আল্লাহর রাস্তে ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের পাউডার ছত্রাকনাশক ফসলে কতবার ব্যবহার করলে আপনাদের ফসল সব থেকে ভালো হবে এ বিষয়ে আমি আপনাদের ভিডিও দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে পাউডার ছত্রাকনাশক আমরা ব্যবহার করি, দেখা যাচ্ছে জ্যাজ করি, মেনকোজেব জ্যাজ, আবার ব্লু মেনকোজেব করি, মানে পাউডার জাতীয় যত রকমের ছত্রাকনাশক আছে আমরা ফসলে কতবার ব্যবহার করলে বেশি লাভবান হব বা কতবার ব্যবহার করলে বেশি ক্ষতি হবে এ বিষয়ে আমি আপনাদের ভিডিও দিচ্ছি। তো সুপ্রিয় বন্ধুরা, মনে করেন আমাদের জ্যাজ আছে, জ্যাজ, এই জ্যাজ, ব্লু মেনকোজেব, যে রিডোমিল গোল্ড, এগুলো কিন্তু আপনার সব পাউডার ছত্রাকনাশক। এইবার এই পাউডার ছত্রাকনাশক দেখা যাচ্ছে আপনার ফসলে আপনি যখন প্রথম স্প্রে করবেন, এবার রিডোমিল গোল্ডটা আলাদা, কিন্তু আমি মেনকোজেবের পরেই বেশি কথা বলছি। মেনকোজেবটা আপনারা বেশি করা যাবে না, রিডোমিল গোল্ড আপনি করতে পারেন, কিন্তু মেনকোজেব আপনি যখন একবার স্প্রে করলেন, করার পরে দেখছেন যে তারপরে এক সপ্তাহে আবার স্প্রে করলেন, তারপরের সপ্তাহে আবার স্প্রে করলেন, এইভাবে যখন আপনি স্প্রে করতে থাকবেন সেখন দেখবেন যে আপনার গাছ অটোমেটিকই আপনার ছত্রাকেরই আক্রমণে এই গাছ আপনার পাতা মাতা গলা ঝলসি পুইড়ি নষ্ট হয়ে গেছে। সুপ্রিয় বন্ধুরা, এটা করা যাবে না। কিসের জন্য আমি বলছি, আপনি পাউডার ছত্রাকনাশক 3-4 বার আপনি যখন ব্যবহার করবেন, এবার পাতার উপরে কিন্তু আপনার পাউডারের মতন আপনার যে গাছের কিন্তু আপনার পাতার মাধ্যম দিয়েই কিন্তু আপনার খাবার গ্রহণ করে, তবে গায়ে আপনার গাছ সুস্থ সবল হয়। এবার যখন পরপর যখন আপনি পাউডার ছত্রাকনাশক ওই পাতার উপর দিয়ে মাইরে দিয়ে পাতা একদম দেখছেন যে নীল করে রেখেছেন বা হলুদ করে রেখেছেন বা সাদা করে রেখেছেন, এইভাবে করে রাখলে গাছ কিন্তু আপনার ওই খাবার গ্রহণ করতে পারে না, গাছ আসতেই আপনার লিকলিকি হয়ে যায়। প্রথম দু একবার স্প্রে করার পরে গাছ কিন্তু আপনার ভালো হবে, সতেজ হবে, গাছ ভালো লাগবে। কিন্তু বারবার আমরা এই পাউডার ছত্রাকনাশকটা আমরা ফসলে স্প্রে করব না। আপনি যে ফসলই হোক, শশা হোক, করলা হোক, লাউ হোক, চিচিঙ্গা হোক, ঢেঁড়স হোক, মূলা হোক, আপনার যত প্রকারের ফসল আছে, সবজি ফসল নামান্তি ধান, ধানেও দেওয়া যায় আপনার। এবার কার্বন ডাইজিন গ্রুপেও কিন্তু আপনার পাউডার আছে, পাউডার ছত্রাকনাশক।
আবার লিকুইডও পাওয়া যায়। তে এ হলো মেনকোজেব গ্রুপের যত রকমের পাউডার, এই পাউডার ছত্রাকনাশক আমরা ফসলে দেখা যাচ্ছে রোগ দমন করার জন্য আমরা ব্যবহার করব না। গাছে দেখা যাচ্ছে ছত্রাকের আক্রমণ হয়েছে, আমরা অমনি মেনকোজেব মেরে দিচ্ছি, এতে আপনার রোগ দমন হবে না। গাছ দেখা যাচ্ছে আপনার পাতা পোড়া পোড়া ভাব লাগছে, আমরা অমনি দেখা যাচ্ছে ব্লু মেনকোজেব বা আপনার বিভিন্ন মেনকোজেব গ্রুপেরই আমরা বিভিন্ন কোম্পানির ওষুধ অমনি মেরে দিচ্ছি, এতে কিন্তু আপনার ছত্রাকও যাবে না, প্লাস গাছে আরো বেশি ছত্রাকের আক্রমণ হবে। আপনার পাউডার মেনকোজেব গ্রুপের এই ছত্রাকনাশকটা আমরা ব্যবহার করব, দেখা যাচ্ছে গাছ সুস্থ গাছে, গাছ সুস্থ আছে, ফসল আমাদের সুস্থ আসে, সেই সুস্থ ফসলে আমরা ব্যবহার করব। এবার এই ছত্রাকনাশকটা আমরা ব্যবহার করব, দেখা যাচ্ছে গাছ আপনার পাউডার ছত্রাকনাশকটা ব্যবহার করব, গাছ দেখা যাচ্ছে আপনার ফুল ফল আসছে সেই সময় ব্যবহার করতে পারবো। আবার আপনার গাছে দেখা যাচ্ছে খুবই আপনার মানে জোর কম, এই সময় তো আমরা এই ছত্রাকনাশকটা স্প্রে করতে পারবো। তারপরে গাছ দেখা যাচ্ছে ভরপুর আপনার ফল দিছে, ফলেও আমরা এই ছত্রাকনাশকটা স্প্রে করতে পারবো। তো এই আপনার এই যে আপনার পাউডার মেনকোজেব, এটা কিন্তু আমরা স্প্রে করবো ফসলে, কিন্তু মাঝে মধ্যে এক আধবার এক আধবার করে আমরা সুস্থ গাছে স্প্রে করব। এইবার দেখা যাচ্ছে আপনি ছত্রাকের আক্রমণ হয়ে গেছে, ওই ফসলে আপনি মেনকোজেব স্প্রে করেছেন, আমি তো ছত্রাকনাশক দিছি, দি বাড়িতে এসে বসে থাকলে ভাই আপনার ফসল ভালো হবে না। আপনি পরীক্ষা করেন, অনেক সময় দেখা যাচ্ছে সারের একসঙ্গে ছত্রাক লাগে, আপনি মেনকোজেব দিচ্ছেন কিন্তু আপনাদের একটু কাজ হয়েছে, বা এরকমও বলতে পারেন অনেক ভাইরা যে হ্যাঁ ভাই মেনকোজেবে তো ছত্রাকের কাজ হয়, কিন্তু কাজ হয়, কিন্তু আপনি যখন পুরোপুরি যখন আপনার ছত্রাকের আক্রমণ হয়ে গেছে বা গাছের মাথা পোড়া বা পাতা পোড়া বা পাতা ঝলসানো বা এইসবের আক্রমণ যদি আপনার মেলা হয়ে যায়, তাহলে কিন্তু আপনার এতে ট্রেগেল দেবে না, এতে ট্রেগেল দেবে আপনার আর এক ছত্রাকনাশক। ওগুলোর পরে আমি ভিডিও আমার অনেক দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। আমি শুধু মেনকোজেব কতবার ব্যবহার করবেন বা কখন করবেন আমি সেই বিষয়ে আমি আপনাদের বলছি। তো সুপ্রিয় বন্ধুরা, আপনার যে মেনকোজেব গ্রুপের যে আপনার এবার বহু কোম্পানির আছে, দেখা যাচ্ছে নীল কালারের একটা আছে, একটা হলুদ কালারের আছে, সাদা কালারের আছে, বিভিন্ন রকমের কালারের মেনকোজেব আছে। এইবার আপনার জিনিস একই, এক এক কোম্পানি এক এক রকমের কালার তৈরি করেছে। এবার কপার অক্সিক্লোরাইড গ্রুপেরও আপনার ছত্রাকনাশক আছে, এটাও আমরা সুস্থ গাছে স্প্রে করব। আপনার ছত্রাকের আক্রমণ হয়ে গেছে, ঢলে পড়া রোগ হয়ে গেছে, আপনার কাণ্ড পচা ধরেছে, এগুলোতে কিন্তু আপনার ট্রিগেল দেবে না। এগুলো সুস্থ গাছে আপনি স্প্রে করবেন, গাছ আপনার সতেজ বা ভালো রাখবে। তারপরে বারবার দুইবারের বেশি আমরা তিনবার স্প্রে করব না। তো সুপ্রিয় বন্ধুরা, আমি যে পাউডার ছত্রাকনাশকের যে কথাগুলো আমি আপনাদের বললাম, এই ওষুধগুলো, এই যে মেনকোজেব আপনার পরিচিতি সারা জীবন মানুষ ব্যবহার করে, এই পাউডার ছত্রাকনাশকটা আমরা ব্যবহার করব। পরপর দুইবার ব্যবহার করার পরে আমরা ছত্রাকনাশক চেঞ্জ করব, না হলে আপনার গাছের কিন্তু আপনার খাদ্য গ্রহণ করতে সমস্যা হবে, গাছের ডুগা চিকন হয়ে মাথাটা পুড়ি মানে গাছ আর বড় হবে না, বা গাছ আপনার সমস্যা হয়ে নষ্ট হয়ে যাবে, বা গাছ দ্রুত বুড়ি হয়ে যাবে। তো এই হলো আপনার পাউডার মেনকোজেব গ্রুপের ওষুধ স্প্রে করা। এইবার বিভিন্ন জিনিস পাউডার আছে, স্প্রে করলে গাছ কালো হয়, এই হয়, এগুলোও কিন্তু আমরা পাউডার জাতীয় জিনিস আমরা স্প্রে করব, কিন্তু এক দুইবার। এই হলো আপনার নিয়ম। পাউডার জাতীয় দেখা যাচ্ছে বিভিন্ন রকমের হাবি জাবি, বিভিন্ন রকমের প্ল্যান্ট হরমোন মরমোন বহুত কোম্পানির আছে, এগুলো আপনারা করতে চাইলে এক থেকে দুইবার, এই যখন বারবার খালি করার পরে থাকলে আপনার গাছ কিন্তু বেশি দিন লাস্টিং করবে না, গাছ আপনার ফসল শেষ হয়ে যাবে বা ফসলও ভালো আপনি লাভবান হতে পারবেন না। এটা মাথায় রাখবেন, পাউডার ছত্রাকনাশক আমরা এক থেকে দুইবার ব্যবহার করব। এইবার আপনি মৌসুম ব্যাপী মেলাবার করতে পারবেন, আপনার ফসল যদি দীর্ঘমেয়াদী হয়, কিন্তু আপনার ওই মাঝে মধ্যে এক আধবার সুস্থ গাছে আপনি এক আধবার দেখা যাচ্ছে মেনকোজেব দেওয়ার দরকার, আপনি দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তো সুপ্রিয় বন্ধুরা, আমি ভিডিও এই পর্যন্ত রাখলাম। পাউডার ছত্রাকনাশক সম্পর্কে আপনারা অবশ্যই বুঝতে পারলেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।